আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে অনেকেই আগ্রহী, সোনা। যুগ যুগ ধরে সোনাকে বিনিয়োগের এক অন্যতম সুরক্ষিত মাধ্যম হিসাবে ধরা হয়। কিন্তু আজকালকার দিনে সোনায় বিনিয়োগের সেরা উপায়গুলি কি কি, কিভাবে আপনি সোনায় বিনিয়োগ করে ভালো রিটার্ন পেতে পারেন, আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। সোনায় বিনিয়োগের কথা ভাবলেই আমাদের প্রথমে মনে আসে গয়না কেনার কথা। তবে আধুনিক যুগে সোনায় বিনিয়োগের অনেক বিকল্প রয়েছে যা আপনাকে শুধু সুরক্ষা দেবে না, বরং ভালো রিটার্নও এনে দেবে। চলুন দেখে নিই সোনায় বিনিয়োগের সেই সেরা পাঁচটি উপায়। Number one, physical gold. সোনায় বিনিয়োগের সবচেয়ে পরিচিত এবং প্রচলিত উপায় হলো ফিজিক্যাল gold কেনা, অর্থাৎ সরাসরি সোনার কয়েন, সোনার বার অথবা গয়না কেনা। এর সুবিধা, এর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি সোনাটিকে নিজের হাতে রাখতে পারছেন, এর একটি বাস্তব মূল্য আছে এবং জরুরি প্রয়োজনে সহজেই বিক্রি করা যায়। এর অসুবিধা, ফিজিক্যাল gold কেনার কিছু অসুবিধাও আছে, যেমন এটি কেনার সময় মেকিং চার্জ এবং জিএসটি দিতে হয়, যা আপনার বিনিয়োগের পরিমাণ কিছুটা কমিয়ে দেয়। এছাড়াও এটি সংরক্ষণ করার জন্য নিরাপদ জায়গার প্রয়োজন হয়, যেমন লোকার, যার জন্য আবার আলাদা খরচ হয়, চুরির ঝুঁকিও থাকে। Number two, gold E T F. আধুনিক যুগে সোনার বিনিয়োগের একটি জনপ্রিয় মাধ্যম হলো Gold ইটিএফ। এগুলো অনেকেই শেয়ারের মতো বা স্টক এক্সচেঞ্জে কেনাবেচা করা যায় এবং প্রতিটি ইটিএফ এর মূল্য সোনার মূল্যের সাথে যুক্ত থাকে। সুবিধা, Gold ইটিএফ এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি ফিজিক্যাল গোল্ডের মতো সংরক্ষণ বা চুরির ঝুঁকির চিন্তা থাকে না। আপনি ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে এটি কিনতে এবং বিক্রি করতে পারেন। এখানে মেকিং চার্জের ঝামেলা নেই। এটি ছোট পরিমাণে কেনা যায়, যা সাধারণ বিনিয়োগকারীদের জন্য সুবিধাজনক। অসুবিধা, Gold ইটিএফ কেনার জন্য আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। এছাড়া ব্রোকারেজ চার্জ ও সামান্য ফান্ড ম্যানেজার ফি দিতে হতে পারে। Number three, gold mutual fund. Gold E T F এর মতোই আরেকটি জনপ্রিয় বিকল্প হলো gold মিউচুয়াল ফান্ড। এই ফান্ডগুলি সরাসরি Gold ইটিএফ এ ইনভেস্ট করে। সুবিধা, gold মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের জন্য ডিমেট অ্যাকাউন্ট আবশ্যিক নয়। আপনি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে ছোট ছোট পরিমাণে বিনিয়োগ শুরু করতে পারেন, যা সাধারণ মানুষের জন্য সুবিধাজনক। এটি পেশাদার ফান্ড ম্যানেজার দ্বারা পরিচালিত হয়। অসুবিধা, gold মিউচুয়াল ফান্ডে এক্সপেন্স রেশিও বা ফান্ড ম্যানেজার ফি Gold ইটিএফ এর চেয়ে কিছুটা বেশি হতে পারে। Number four, S G B, sovereign gold bond. Bharat সরকার কর্তৃক জারি করা Sovereign Gold Bond হলো সোনার বিনিয়োগের একটি দারুণ সুরক্ষিত এবং লাভজনক উপায়। এটি ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক জারি করা হয়। সুবিধা, এটি সোনার মূল্যের সাথে যুক্ত থাকে এবং সরকার নিজেই এর গ্যারেন্টার, তাই সুরক্ষার দিক থেকে এটি অত্যন্ত বিশ্বস্ত।
সবচেয়ে বড় সুবিধা হলো বিনিয়োগকারীরা সোনার মূল্যের বৃদ্ধির পাশাপাশি বার্ষিক টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে অতিরিক্ত সুদও পান। ম্যাচুরিটির সময় প্রাপ্ত মুনাফা করমুক্ত। ফিজিক্যাল গোল্ডের মতো সংরক্ষণ বা চুরির কোনো ঝুঁকি নেই। অসুবিধা, এর নির্দিষ্ট লক ইন পিরিয়ড রয়েছে, সাধারণত আট বছর। যদিও পাঁচ বছর পর এক্সিট অপশন থাকে। লিকুইডিটি কিছুটা কম হতে পারে, কারণ এটি খোলা বাজারের থেকে সরাসরি কেনা যায় না, সরকার নির্দিষ্ট সময়ে জারি করে। Number five, digital gold. বর্তমানে বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন পেটিএম, গুগল পে, ফোনপে ইত্যাদির মাধ্যমে ডিজিটাল gold কেনার সুযোগ এসেছে। সুবিধা, এই পদ্ধতিতে আপনি এক টাকা থেকে সোনা কিনতে পারেন, অর্থাৎ আপনি খুব ছোট পরিমাণেও সোনায় বিনিয়োগ শুরু করতে পারেন। এটি ডিজিটাল প্ল্যাটফর্ম থাকায় সংরক্ষণ বা চুরির ঝুঁকি নেই, যখন খুশি কেনা বা বিক্রি করা যায়। অসুবিধা, ডিজিটাল gold সরাসরি আরবিআই বা সেবির দ্বারা নিয়ন্ত্রিত নয়, তবে যে প্ল্যাটফর্মগুলি এটি অফার করে তারা সরকার অনুমোদিত রিফাইনালগুলির সাথে অংশীদারিত্ব করে। এখানে কিছু ছোট ফি বা চার্জ থাকতে পারে। তো এই ছিল সোনায় বিনিয়োগের সেরা পাঁচটি উপায়। আপনার বিনিয়োগের লক্ষ্য, সময়সীমা এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করে আপনি এর মধ্য থেকে যে কোনো একটি বিকল্প বেছে নিতে পারেন। মনে রাখবেন, কোনো বিনিয়োগই ঝুঁকিমুক্ত নয়, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সোনা বারবার ভালো রিটার্ন দেয়। বিনিয়োগের আগে অবশ্যই একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করে নিন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিতে টিপে দেবেন যাতে আমার কোনো ভিডিও মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।